এই বৃষ্টি, তুমি কেক তৈরি করো, আমার এক ভাই বেড়াদার বলছে তোমার কেকে নাকি ভেজাল আছে।
জি ভাইয়া।
এই ভেজাল কেক, পচা ডিমের কেক।
হ্যাঁ, তুমি বলছো তুমি নাকি পচা ডিম দিয়ে কেক বানাও।
কে? না না, এটা কখনোই সম্ভব না। আমি পচাকে ডিম দিয়ে কেক বানাই না, আমি একদম ফ্রেশ জিনিস দিয়ে কেক বানাই।
আপনি পচা ডিম দেন নাকি কেক বানান, সবাই বলতেছে।
যে বলছে তাকে অবশ্যই খেতে আসতে বলবেন।
আজকে তোমার কেক তোমাকে খেতে হবে। কেক দাও, কেক বের করো।
কেন আমার কেক আমি কেন খাবো?
তুমি খাবা না? তুমি খাবা না?
এটা আমি মিষ্টি খাই না।
তুমি তৈরি করছো, তোমাকে খেতে হবে। কি বলেন আপনারা?
অবশ্যই।
না না না,
যে তৈরি করছে তাকে খেতে হবে,
অবশ্যই।
আমি তো প্রতিদিনই খাই, আমি তো প্রতিদিনই খাই।
খেতে হবে। তুমি খাইলে তোমার জন্য একটা উপহার আছে, এই দেখো 500 টাকা।
না, আমি খাবো না,
কেন খাবে না তুমি?
না খাইলে তো প্রমাণ হবে না অরিজিনাল।
আমার ভালো লাগে না খেতে।
না না, তোমাকে খেতে হবে। এই ভাই, আপনারা কি বলেন, কেক খেতে হবে না?
অনেকে বলে পচা ডিম,
অবশ্যই, অবশ্যই খাইতে হবে।
আরে কথা কয় না, কেক খেতে হবে না? যে তৈরি করছে সে যদি সে না খায় তাহলে আমরা খাবো কি করে?
আমি তো আপনাদের জন্য তৈরি করেছি, আমার জন্য না।
না, তোমাকে খেতে হবে। কেক বাইর করো, এক পিস কেক বাইর করো।
আচ্ছা আচ্ছা করতেছি।
তুমি না খেলে তোমাকে জোর করে খাওয়ানো হবে। কি বলেন? আরে কথা কয় না কে?
ওকে।
আর যদি খায় ওকে 500 টাকা দেওয়া হবে। এই যে শোনো, এই কেক তুমি শত শত মানুষ এখানে খায় আইসা, বুড়া থেকে ধুরা পর্যন্ত, একেবারে বাচ্চা থেকে বুড়া পর্যন্ত কেক খায়। তুমি যদি ভেজাল কেক বানাও, অবশ্যই তুমি খাও, তুমি খাও।
এটা পচা ডিমের কেক নাকি?
হ্যাঁ,
না, এটা একেবারে ভালো ডিমের কেক।
ভালো ডিমের কেক, সত্যি তো?
হ্যাঁ সত্যি,
সত্যি?
হাঁসের ডিমের কেক,
হ্যাঁ, আচ্ছা খাও দেখি,
মুরগির ডিম,
মুরগির ডিম না হাঁসের ডিম?
হাঁসের ডিম, হাঁসের ডিম
মুরগির ডিম, মুরগির।
খাও।
এ কি বিপদে পড়ে খাচ্ছেন নাকি?
খান।
ভালো।
মজা মজা।
হ্যাঁ, কে বানাইছে, কে বানাইছে কেক?
ভাই,
কে করছে? আমি আমার আপু কাজিন মিলে বানাই।
এই মিশা বাইরে একটু খাওয়াই দেন, মিশা বাইরে দেন একটু।
আমি আমার আপু কাজিন।
এ ভাইয়া, নিজের গোয়ালের দুধ কি কেউ খারাপ কয়? আমি খেয়ে দুম কেমন হয়েছে?
নেন,
হ্যাঁ
হ্যাঁ
খান
খাওয়াই দিতে হবে তো ভাই আপনার কি?
হ্যাঁ, সমস্যা না তো বোন, তুমি আমার বাইরে খাওয়াই দাও, সমস্যা কি?
খান।
বোন বাইরে খাওয়াই দিতে পারে না?
অবশ্যই।
হ্যাঁ,
কি কেমন ভাই পচা ডিম?
500 টাকা জরিমানা লাগলো দি।
কি ভাই?
মজা হয়েছে কেক,
হ্যাঁ,
মজা হয়েছে। মিয়া, আপনি 500 টাকা হাইরা গেলাম মিয়া, ধর মিয়া।
এত মজা কেন?
আমি তো বলছিলাম আমার কেক যে একবার খাবে সে বারবার বৃষ্টি আপুর দোকানে আসবে।
আপনার কেক এত মজা কেন?
ভাই, টাকাটা কি দেওয়া লাগবো? আরে কথা হয় না, 500 টাকা দেওয়া লাগবো?
না দিয়ে আবার ফেরত নেন,
দিয়া ফেরত দিতে কইছে, নাও দিয়ে দাও।
দিয়া ফেরত নেন।
দিবেন না ভাইয়া। কেক না নিয়ে অনেকে আপনারা নিয়ে যেতে চাচ্ছে, আসলে এটা কিভাবে দেখেন?
আসলে আমাকে নিয়ে গেলে তো হবে না, যে কেউ তো আমাকে নিয়ে যেতে পারবে না। অবশ্যই এখানে অনেক কিছু চিন্তা ভাবনা বিবেচনা করার বিষয় আছে, তো পরবর্তীতে সেটা দেখা যাবে।
আই নোয়াখালীর মাইয়া, নোয়াখালীর থেকে ডাব নিয়ে আসছি, এ দিয়ে জেলি বানাইছি।
হ্যাঁ, জেলি
জি, নোয়াখালী ডাব দিয়ে জেলি বানাইছি, বুঝছেন না আপনারা?
কেকের মতো কেন জেলিটা?
এটা হলো কেক দিয়ে না, এটা হলো ডাবের পানি দিয়ে জেলি, আগার আগার দিয়ে এটা জেলি বানানো হয়েছে।
তাই কয় টাকা করে বিক্রি করেন?
পার পিস 100 টাকা।
এত কম কেন? এত স্পেশাল জিনিস,
কম, আমার এটা কম দিয়ে সেল হয় ভালো, এই জন্য।
ভালো সেল।
জি,
এরা কতদিন ধরে এই বিজনেস?
এটা হয়েছে আজকে বেশি দিন না, 4 দিন ধরে।
4 দিন ধরে কে সহযোগিতা করতেছে আর এই বিজনেসে কেন চিন্তা ভাবনা?
একটু সাইড হইতে বলেন না। দাওয়াতে গেছিলাম, দাওয়াত থেকে সোজা এখানে আসছি। কোনো পার্লারে সাজি নাই, আমি একা একা সাজছি।
আপু আজকে আপনাকে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে।
Thank you, thank you. হ্যাঁ, আমি নিজে করছি। লাইট অফ করেন।
আবার গরম লাগতেছে, লাইট অফ করেন।
এইটা দিয়ে আরেকটু পরে আমি চটকে পড়ে যাবো ওইদিকে।
এই ভাই দেখেন না, দেখেন।
ধরে না, ধরে না।
ধরছে, আসতেছে কাজী পরে।
কে বলতেছে আপনাকে শাড়ি পরে আজকে অনেক সুন্দর লাগতেছে। Thank you, thank you, thank you, thank you.
সবাই কমেন্ট করতেছে।
Barishal থেকে ধন্যবাদ ভাই। আপনি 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 আগে কেক পাবেন, এইদিকে সাইড হয়ে দাঁড়ান, আপনি আগে পাবেন।
এই যে বরিশাল থেকে আসছে কেক।
100 টাকা ভাড়া কমই তো হয়েছে।
হ্যাঁ, কেক যদি মজা না হয় তাহলে তো প্রতিদিন আমার কেকগুলো সেল হতো না। আর এমন না যে শুধু আমাকে দেখে কেক খেতে আসে, অবশ্যই আমার কেকের কোয়ালিটি হচ্ছে আমার ইনগ্রেডিয়েন্টস এগুলো ম্যাটার করবে এখানে।
আপনার এখানের কেক আসলে কোন কেকটা বেশি জনপ্রিয়, বেশি চলছে?
হ্যাঁ, এটা হচ্ছে রসমালাই, বেশি সবার কাছে ভালো লাগে।
রসমালাই কেক।
জি।
কত করে বিক্রি করেন?
ওটা হচ্ছে প্রতি স্লাইস 100 করে 8টা স্লাইস হয়, 2 পাউন্ডের একটা কেক।
কি পরিমাণ কেক বিক্রি হচ্ছে আপনার এখানে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি প্রতিদিনই হচ্ছে 10-12টার মতো আনার ট্রাই করি। ভবিষ্যতে যদি সবার মানে আরও জনপ্রিয়তা পায় এই কেকের মাধ্যমে আরও বেশি আনার ট্রাই করবো।
এই কেক বিজনেস করে মানে কি করতে চাওয়া?
হ্যাঁ, কেক বিজনেস বলতে কি, আমরা হচ্ছে প্রতিটা মানুষ বা মেয়ে ছেলে উভয় চাই নিজের পায়ে একটা এস্টাবলিশ হতে বা নিজের হাত খরচ, পড়াশোনার পাশাপাশি ফ্যামিলি মেম্বারদের জন্য হেল্প করতে পারি। ওখান থেকেই হচ্ছে ছোটোখাটো কিছু একটা করা উচিত আমাদের। তো যেহেতু নিজের খরচ নিজে চালাতে পারছি, এখানে আমার ভালো লাগছে।
এই যে একজন উদ্যোক্তা হয়ে গেলেন গাছ হলো, এটা মানে পিছনে কে বেশি অবদান রয়েছে?
আসলে এখানে অবদান হচ্ছে আমার আম্মু, আপু, ওনাদেরই।
এই আপনার কেকটা কতটুকু অথেনটিক মনে হচ্ছে?
আমার কেকটা হচ্ছে পুরোপুরি অথেনটিক, কারণ আমি এখানে বাহিরের মানে যে জিনিসপত্রগুলো আছে ওগুলো হচ্ছে নিম্নমানের জিনিস ইউজ করতেছি না, তাছাড়া ভালো ফুড কালার ইউজ করতেছি। আর যেহেতু একেবারে ফ্রেশ, প্রতিদিনের কেক প্রতিদিন সেল হয়ে যাচ্ছে, ওখান থেকে আমরা ফ্রেশ কেকটা কিন্তু পাচ্ছি। বেকারি কেকে কিন্তু আমরা ফ্রেশ কেকটা পাই না, তাই না? তো সেটা হচ্ছে একদিক দিয়ে স্বাস্থ্যের জন্য আমাদের ভালো, যেহেতু আমরা ছোট বড় সবাই কম বেশি কেক খেতে পছন্দ করে থাকি, এজন্য।
হ্যাঁ, আপনার দোকানের আসলে কেক খাওয়ার জন্য গ্রাহকদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা আপনার পক্ষে?
হ্যাঁ, অবশ্যই যারা হচ্ছে বৃষ্টি আপুকে পছন্দ করেন, বৃষ্টি আপুর কেক পছন্দ করেন, তারা হচ্ছে জলদি জলদি করে টেস্ট করার জন্য চলে আসবেন আগারগাঁ নতুন রাস্তায় নির্বাচন ভবনের অপোজিটে। আর তাছাড়া কেউ যদি অনলাইনে মাধ্যমে কেক অর্ডার করতে চান অবশ্যই বৃষ্টিস লাইফস্টাইল পেজটাতে ভিজিট করতে পারেন।
আপু, আপনার আসলে কি পরিচয় রয়েছে আপনার এখানে, কি নামে আপনাকে চিনে?
এখানে সবাই আমাকে বৃষ্টি নামেই চেনেন।
আপনার আরেকটা নাম আছে নাকি সুন্দরী বৃষ্টি নাকি?
হ্যাঁ, অনেকে হচ্ছে শাড়ি পরা সুন্দরী আপু নামেও ডাকে।
সুন্দর,
তো আমি সুন্দর কিনা বলতে পারি না, কিন্তু আল্লাহর সৃষ্টি কিন্তু প্রতিটা জিনিসই সুন্দর। তো আমাদের চোখ দিয়ে যদি আমরা কাউকে সুন্দর দেখার চেষ্টা করি অবশ্যই সে সুন্দরই হবে।
এত সুন্দর করে কে শাড়ি পরিয়ে দেয়?
আমার শাড়ি আমি প্রতিদিন আমি নিজেই পরি।
তাই আপনি তো এক এক দিন এক এক শাড়ি পরে আসেন দেখা যায়, এটা কি আসলে মডেলিং করতে আসেন নাকি কেক বিক্রি করতে?
আসলে যেহেতু প্রতিদিনই আমার এখানে ভিডিও নেওয়া হচ্ছে, ভিডিও ফুটেজ নেওয়া হচ্ছে, তো যারা হচ্ছে ভিউয়ার্স আছেন ওনারা যেন আমার প্রতিদিন নতুন নতুন লুকে দেখতে পারেন, এই কারণে এর জন্য পরে আসা।
কেক না নিয়ে অনেকে আপনারা নিয়ে যেতে চাচ্ছে, আসলে এটা কিভাবে দেখেন?
আসলে আমাকে নিয়ে গেলে তো হবে না, যে কেউ তো আমাকে নিয়ে যেতে পারবে না। অবশ্যই এখানে অনেক কিছু চিন্তা ভাবনা বিবেচনা করার বিষয় আছে, তো পরবর্তীতে সেটা দেখা যাবে।
পরবর্তীতে দেখা যাবে।
হ্যাঁ,
একদম। তার মানে কেক বিজনেস করে যাবেন, ভালো কোনো স্বপ্ন নেওয়ার ইচ্ছা রয়েছে কিনা, না ফুটপাতে বিজনেস?
না না, অবশ্যই যেহেতু এটা সরকারি রাস্তা, যে কোনো সময় হচ্ছে এখান থেকে সব স্টলকে উচ্ছেদ করে দিতে পারে। তো সেক্ষেত্রে যদি সবার কাছে এত বেশি ভালোবাসা পেয়ে থাকি, ভবিষ্যতে একটা দোকান নিব বা হচ্ছে অনলাইনের মাধ্যমে তো সেল করতেইছি, তো সবাই আমার জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ কথা বললাম সেই ভাইরাল বৃষ্টি, ওনার সাথেই কিন্তু কথা বললাম। দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কেক নাকি আসলেই অথেনটিক, খুবই সুস্বাদু, মজা হয়ে রয়েছে, এটাই কিন্তু বলে যাচ্ছে। আপনারা আসবেন, খেয়ে দেখবেন যে এখানকার কেক আসলে কি পরিমাণ ভালো বা স্বাস্থ্যকর কেক খেলেই বুঝতে পারবেন। দর্শক, কিছু কিছু কারখানা, আরেকটু বলে রাখি দর্শক আপনাদের, যে কিছু কিছু কারখানায় আমরা লক্ষ্য করেছি যে রিয়েলি পচা ডিম বা ভাঙা ডিম যেগুলি রয়েছে ওগুলি দিয়েই কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশে বানাচ্ছে কেক। আসলে এটা শিশুদের জন্য খুবই স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আসে, এরকমটাই আমরা লক্ষ্য করেছি। এ ধরনের কেক খেতে সবাই বিরত থাকবেন বা এ ধরনের কেক থেকে বিরত থাকবেন, দূরত্ব বজিয়ে চলবেন। দর্শক, আজ এই পর্যন্তই। Kawsar Sani, news 21, Dhaka, Agargaon.